এটি হলো নদিয়ার শান্তিপুরের একটি আমবাগান, বহু বছরের পুরনো। এখানকার গাছগুলোর বয়স অনেক বছর। আশেপাশে কিছু ঘরবাড়ি আছে, সেখানে থাকা মানুষজনের জীবনযাত্রার নীরব দর্শক এই গাছগুলো। কত মানুষের জন্ম তারা দেখেছে, তার সাথে দেখেছে অনেক মানুষের মৃত্যু। আর মৃত্যুর পর সবাই কি মুক্তি পায়? সবাই কি চলে যেতে পারে এই দুনিয়া থেকে? না, কিছু লোক নরক যন্ত্রণা ভোগ করে, ভূত হয়ে থেকে যায় এই ধরিত্রীর বুকে। এই বাগানে রয়েছে অনেক রহস্যজনক ঘটনা। তার মধ্যে একটি ঘটনা নিয়ে আমাদের আজকের গল্প।
কি গো, তোমাকে যে কতবার বললাম রান্নার কাঠ শেষ হয়ে গেছে, তুমি তো কথা কানেই তুলছো না। বলি কাঠ না আনলে রান্না করবো কি দিয়ে শুনি?
উম কাঠ শেষ হয়ে গেছে, কাঠ শেষ হয়ে গেছে তো তুমি রান্না করছো কি দিয়ে? আমাকে বোকা পেয়েছো?
আজ্ঞে না, তোমাকে চালাক পেয়েছি, সবই তোমার কাজ না করার ধান্দা। আমি কি বুঝি না ভেবেছ? এই দুটো কাঠ ভাত রান্না হতেই চলে যাবে, তারপর তরকারি রান্না করবো কি দিয়ে? যাও কাঠ কেটে নিয়ে এসো।
আমি পারবো না, সারাদিন কাজ করে একটু ঘরে এসে বসেছি আর শুরু হয়ে গেছে। বলি তোমার কি কোনো মায়া দয়া নেই নাকি?
আহা হা হা, তুমি সারাদিন কাজ করো আর আমি সারাদিন বাড়িতে শুয়ে বসে থাকি, তাই না? বলি বাড়ির কাজগুলো কে করে? ভূতে? কাঠ যদি আনো তবেই রান্না হবে, না হলে রান্না বন্ধ। কোথায় গিয়ে কি খাবে খেয়ে নাও গে যাও।
ধ্যাত্তেরি, এ তো মহা মুশকিলে পড়লাম। সারাদিন মাঠে কাজ করব, আবার বিকেলে বাড়ি এসে কাঠ কাটতে যাব, আমার আর সহ্য হয় না।
উফ, এখানে তো কাঠই নেই, আবার সেই ওই বাগানে যেতে হবে, ভাল লাগে না। রমেশ কাঠ আনতে বাগানে চলে যায়। তার বাড়ির সামনের বাগানে যেয়ে দেখে সেখানে নিচের দিকে তেমন কোনো শুকনো কাঠ নেই, তাই সে বাগানের একটু ভিতর দিকে যায়। এদিকে প্রায় সন্ধে হতে চলল। রাতে ঝিঝি পোকারা ঝিঝি করে ডাকা শুরু করে দিয়েছে। এই তো কত কাঠ, ওইদিকে তো কাঠই ছিল না, এইখান থেকে নিয়ে নেই। হুম, এখান থেকে কটা নি, এইটা নি, এইটা নি, হুম, আর কোথা থেকে নি? ওই তো একটা বড় ডাল ঝুলছে, ওই ডালটাই নিয়ে যাই, অনেকটা কাঠ হবে। হেইয়া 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 হেইয়া। উম, ডালটা ভাঙে না কেন? হেইয়া। আ! কে একটা কে একটা বসেছিল না ওপরে? কই এখন তো দেখতে পাচ্ছি না। ধুর, কি দেখতে কি দেখলাম, এখানে তো কিছুই নেই। না, অনেক কাঠ নিয়েছি, এখন বাড়ি যাই, সন্ধে হয়েছে। রমেশ ও তার বউ রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে।
কি গো, বিকেলে তোমাকে অমন করে বললাম বলে তুমি রাগ করেছো?
হুম, রাগ করবো না, যেভাবে বললে আমাকে।
<laughs> রাগ করেছে, রাগ। কি করব বলো, তখন তো আমারও রাগ হচ্ছিল। রান্না করার জন্য কাঠ ছিল না, তোমাকে বারবার বলছিলাম, তুমি তো যাচ্ছিলেই না, তাই তো অমন করে বলেছিলাম। আমি কি আর ইচ্ছে করে বলেছি নাকি?
ঠিক আছে ঠিক আছে, অনেক রাত হয়েছে, এবার ঘুমাও, কালকে সকালে আমাকে আবার কাজে যেতে হবে।
রমেশ, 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 বাইরে আয়।
কোথায় গেলে? কি গো শুনছো? কি গো শুনছো? কোথায় গেলে তুমি?
আরে আমি এখানে, আমি এখানে কি করে এলাম?
আমি এনেছি রে, আমি তোকে ডেকে এনেছি।
ওরে বাবা রে, আপনি আপনি
হ্যাঁ রে, আমি সুধীর। তিন বছর আগে এই বাগানে মারা গেছি।
ওরে বাবা রে, ভূত ভূত বাঁচাও, বাবা বাঁচাও, বাঁচাও, ভূত!
পালাবি কোথায়? তোকে আমি ছাড়বো না। তুই আমার গাছের ডাল ভেঙেছিস, দাঁড়া দাঁড়া।
কোথায় গেলে? ওগো তুমি কোথায় চলে গেলে গো? এত রাত্রে আমি তোমায় কোথায় খুঁজবো গো? আমি আর কখনো অমন করে বলবো না গো।
কি হয়েছে বৌদি, কি হয়েছে?
এই যে সুনীল দা, আপনার দাদাকে যে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি।
সে কি এত রাত্রে কোথায় যাবে?
কি জানি, আমার সাথেই তো শুয়েছিল, এখন দেখি দরজা খোলা, সে নেই।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করবেন না, ঘরে থাকেন, আমরা দেখতেছি। এই এই চল চল চল, সবাই চল। হ্যাঁ হ্যাঁ চলো চলো, সবাই চলো, সবাই চলো। রমেশ দা, রমেশ দা,
রমেশ দা, ও রমেশ দা, রমেশ দা।
এইখানে তো নাই। এই বাগানের ভিতর দিকে চল তো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চল চল।
আরে ওই তো রমেশ দা, মনে হয় পড়ে আছে। চলো চলো চলো, রমেশ দা, ও রমেশ দা।
কাছে যে দেখে রমেশ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। রমেশ দা, রমেশ দা, ও রমেশ দা, রমেশ দা।
হুম, শ্বাস চলছে তো।
এই চল চল, রমেশ দারে তোল, ঘরে নিয়ে চল। হেইয়া হেইয়া।
হেইয়া হেইয়া, ওরে বাবা রে, কি ভারী।
রমেশকে তারা বাড়ি নিয়ে যায় এবং বাড়ি নিয়ে গিয়ে চোখে মুখে জলে ছিটে দেয়। তারপর রমেশের জ্ঞান ফেরে। জ্ঞান ফিরলে রমেশ সবাইকে এই ঘটনাটি বলে। সব শুনে সবাই ভয় পেয়ে যায়। সুধীর এই গ্রামের একজন বয়স্ক লোক ছিল। তিন বছর আগে এক ঝড়ের বিকেলে বাগানে গিয়েছিল আম কুড়োতে। সেখানে একটা গাছের ডাল ভেঙে তার মাথায় পড়ে এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। সে যে ভূত হয়ে ওই বাগানেই রয়ে গেছে এটা আগে কেউ জানত না।
এখন এই ঘটনা জানার পর সবার চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে ওঠে। এরপর থেকে ওই বাগানে সন্ধ্যের পর আর কেউই যায় না। শুনেছি সুধীরের পরিবার এই ঘটনা শোনার পর তার নামে পিণ্ডদান করে, যাতে সে মুক্তি পেয়ে যায়। হয়তো সে মুক্তি পেয়ে গেছে। গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি, প্লিজ সঙ্গে থাকুন।